আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, মেয়েরা নামাজ পড়ার সময় তাদের থুতনি যদি না ঢাকে তাহলে তাদের নামাজ হবে কিনা, এ বিষয়ে Islam কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা মেয়েরা যারা নামাজ পড়ে তারা যদি থুতনি না ঢাকে, থুতনি হচ্ছে এতটুকু, এই যে এতটুকু, এতটুকু দুই কান এবং মাথার চুল, এতটুকু মুখ খোলা রাখা যাবে, কিন্তু নিচে কেউ যদি হিজাবটা এখানে এনে পড়ে তাহলে কিন্তু তার নামাজ হবে না। সর্বোচ্চ থুতনি পর্যন্ত মুখটা খোলা রাখা যাবে, থুতনির যেই চিবুকের যেই হাড্ডি, এই হাড্ডি পর্যন্ত খোলা রাখা যাবে। হাড্ডি নিচে নামলে তখন কিন্তু আবার নামাজ হবে না। এই জন্য আপনি যেখান থেকে শুনেছেন থুতনি না ঢাকলে নামাজ হয় না, আপনি ঠিকই শুনেছেন। থুতনিটা আমরা ঢেকে রাখারই চেষ্টা করব, কারণ এটাও মেয়েদের সতর। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। কোন কোন ফুকাহা একরাম বলেন নারীদের একটা চুলও যদি দেখা যায় তার নামাজ হবে না। আসলে এটা সত্য, সবকিছু ঢেকে নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।